দেশদ্রোহীদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায়। তার কারণ যিনি সেনাবাহিনীকে আক্রমণ করেন, যিনি বর্ডার সিকিউরিটি ফোর্সকে আক্রমণ করেন, এনআইএ কে দাগিয়ে দেন, তো তার কাছ থেকে কি আশা করা যায়? ডাইনি স্বরূপ দেখে লোকে মানে মানুষ খুব ভয় পায়, ভূত দেখলে মানুষ ভয় পায়, পালিয়ে যায়, হ্যাঁ, যে ভূতের কাছাকাছি যাব না, পেতনির কাছাকাছি যাব না। তো উনি যদি সেটাই বলতে চান তাহলে সেটা হতেই পারে যে হয়তো তার ওই বিভৎস রূপ দেখে সেনাবাহিনীও ভয় পেয়ে গেছে। ওনার মধ্যে এই বিকৃত আহ মানে প্রতিহিংসা পরায়ণতা।
এতদিনে আমরা দেখলাম যে একেবারে কেন্দ্রীয় সরকারের তরফে যে নতুন বিল আনা হলো, সেখানে বলা হলো যারা দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত বাড়ানো হলো, বলা হলো যারা দু হাজার চব্বিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে এসেছেন বিভিন্ন ধর্মীয় কারণে, তাদের এবার ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এবং এই বিষয়কে কেন্দ্র করেও কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারে বলছে যে বিজেপি জানে যে বাংলাদেশি ভোট তাদের দিকে ভারী, সেই জন্য যাতে ভুয়ো ভোটার বাদ না যায় সেই জন্য বিজেপি এই এই ধরনের জিনিস করছে। কি বলবেন?
কেন্দ্রীয় সরকার যেটা আগে বিষয়টা এরকম করেছিল যে দু হাজার চোদ্দ সালে আর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আগে ছিল, সেটাকে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রাখা হয়।
হুম
বিষয়টা এরকম হলো যে এই দু হাজার চব্বিশের পাঁচ তারিখ মানে পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থান ওখানে হয়, হ্যাঁ, এটা আমেরিকান ডিপ স্টেট করে, সবাই জানে।
হুম
তো সেই সময় প্রচুর হিন্দুকে পালিয়ে আসতে বাধ্য হয়, যান প্রাণ এ করে তারা এখানে চলে আসে। কেন্দ্রীয় সরকার দেখলেন যে যারা এই কারণের জন্য মানে হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি যারা রয়েছে এবং পাকিস্তান, আফগানিস্তান থেকেও যারা চলে এসছে, তাদের জন্য দু হাজার চব্বিশ পর্যন্ত একটা কাট অফ ডেট ঠিক করা আছে। এবার তৃণমূলের কষ্টের কারণ আছে, তার কারণ বেসিক্যালি তারা তো রাষ্ট্রদ্রোহী, মমতা ব্যানার্জি তো দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহী, তো তার ভোট ব্যাংক হচ্ছে অনুপ্রবেশকারী, মুসলিম অনুপ্রবেশকারী। তো যদি হিন্দুরা এখানে এসে নাগরিকত্ব পায়, ভোটাধিকার পায়, তাহলে তার পক্ষে ক্ষতিকর হয়ে যাবে। তাই জন্য যে সমস্ত বেআইনি অনুপ্রবেশকারী তাদের যাতে ভোটাধিকার থাকে, যে কারণে উনি এসআইআর এর বিরোধী বিরোধিতা করছেন, নতুনভাবে যে নাগরিক এ বিল যেটা আসছে, এখানে যে কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করার কথা হচ্ছে, এই সব বিষয়টার উনি বিরোধিতা করছেন। মানে ভারত রাষ্ট্রের সব বিরোধিতার জন্য যদি কেউ বিরোধিতা করে তাহলে দেশদ্রোহী বলা যাবে। ফলে দেশদ্রোহীদের, আহ রাষ্ট্রদ্রোহীদের বিষয়ে কম কথা বলে আমি অনুরোধ করব সমস্ত হিন্দুদের যারা বাংলাদেশ থেকে এসছেন, জৈন, বৌদ্ধ, সবাইকে বলবো আপনারা আবেদন করুন, ভারতবর্ষের নাগরিকত্বের জন্য আবেদন করুন।
এখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বেশ কিছু জায়গায় বাদ সাধল নতুন যে অ্যাক্ট এলো, এই অ্যাক্টে আমরা দেখেছিলাম এসআইআর এর সময়ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বেশ কিছু বাদ সেধেছিল।
না, আমি বললাম তো দেশদ্রোহীদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা না। তার কারণ যিনি সেনাবাহিনীকে আক্রমণ করেন, যিনি বর্ডার সিকিউরিটি ফোর্সকে আক্রমণ করেন, এনআইএ কে দাগিয়ে দেন, তো তার কাছ থেকে কি আশা করা যাবে?
মুখ্যমন্ত্রী বলছেন একেবারে দুশো জন সেনা, সেদিনকে যখন তার মঞ্চ খোলা হচ্ছিল তখন দুশো জন সেনা মুখ্যমন্ত্রীকে দেখে দৌড়ে পালিয়েছে। কি বলবেন?
তার মানে এটা বুঝতে হবে যে দুশো জন সেনা যখন পালিয়ে যাচ্ছে, তার মানে ওনার চেহারার সেই বিকৃত একটা রূপ তারা দেখতে পাচ্ছে। যদি এটা হয়ে থাকে, যদিও এটা হয়নি, একটা মানে ডাইনি স্বরূপ দেখে লোকে মানে মানুষ খুব ভয় পায়, ভূত দেখলে মানুষ ভয় পায়, পালিয়ে যায়। হ্যাঁ, যে ভূতের কাছাকাছি যাব না, পেতনির কাছাকাছি যাব না। তো উনি যদি সেটাই বলতে চান তাহলে সেটা হতেই পারে যে হয়তো তার ওই বিভৎস রূপ দেখে সেনাবাহিনীও ভয় পেয়ে গেছে। হ্যাঁ, সেনাবাহিনী পাকিস্তানকে ভয় পায় না, বিদেশি যে কোনো সৈন্যবাহিনীকে ভয় পায় না, চীনকে ভয় পায় না। ফলে তার মধ্যে আরো বিভৎস একটা রূপ আছে যেটা মানে মানবিক রূপের বাইরে। ফলে ওই দানবিক রূপকে দেখে অনেকে ভয় পায়, সেটা হতেই পারে।
আমরা দেখলাম একবারে পরের দিনই সেনার গাড়ি আটকানো হলো, কলকাতা পুলিশ সেনার গাড়ি আটকানো।
চিরকাল ওনার মধ্যে এই বিকৃত আহ মানে প্রতিহিংসা পরায়ণতা, বাংলা কথায় বলা যায় যে প্রতিহিংসা পরায়ণতা ওনার মধ্যে ভর্তি হয়ে রয়েছে। উনি ওনার যারা যারা বিরোধী তাদের বিরুদ্ধে আহ অ্যাকশন নেবার জন্য তারা যে কোনো রূপে চেষ্টা করবে দাগিয়ে দেওয়ার জন্য, আহ মিথ্যে অভিযোগ করে। বিষয়টা হচ্ছে একজন এমএলএ তার গাড়ি তো একজনকে মেরে এ করে দিল, কোথায় তার বিরুদ্ধে কি অভিযোগ হলো জানা গেছে?
একেবারে একেবারে শওকত মোল্লার কনভয়ের যে গাড়ি, তার রেজিস্ট্রেশন পর্যন্ত ক্যান্সেল হয়ে গিয়েছিল, সেই গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের।
হ্যাঁ, সে বিষয়ে কোনো কিছু নেই। ব্যাপারটা হচ্ছে কেউ একটা লেন চেঞ্জ করছে, সেইখানে পেছনে কেউ থাকতেই পারে, ঠিক আছে। এবার কথা হচ্ছে এটা ঘটনা যে তাদেরও বোঝা উচিত, একটা আর্মির অত বড় একটা ট্রাক যাচ্ছে, তো তারও তো উচিত ছিল যে এটা বুঝে দেখানো যে তার থেকে একটা সেফ ডিস্টেন্স নিতে হয়। মানে সেফ ড্রাইভের কতগুলো নিয়ম আছে, একটা বড় ট্রাক যখন যায় কত মিটার দূরে থাকতে হবে, লোডেড থাকলে কত মিটার দূরে থাকতে হবে, এগুলো নিশ্চয়ই কমিশনারকে বোঝাতে হবে না। এখন কমিশনার যদি ইচ্ছে করে এমন একটা সিকোয়েন্স তৈরি করেন যেখানে তার গায়ের পাশ দিয়ে ট্রাকটা বেরিয়ে যাবে, এটা ইচ্ছাকৃত ছাড়া অন্য কিছু নয়।
ধন্যবাদ।